আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে যে সেটটা আমরা দেখাবো, এটা আজকে লাইভেও গেছিলাম, অনেক ভাই হয়তো লাইভে দেখছেন বা অনেক প্রিয় ভাইরা দেখেন নাই, আর আমার চ্যানেলে যে প্রিয় সাবস্ক্রাইবার ভাইরা আপনারা হয়তো দেখেন নাই আপনারা, তো আপনাদের জন্য আবার নতুন করে ভিডিও করা। তো যে সেটটা দেখতেছেন এটা Delta Audio P8001 8001, super fresh condition অবস্থায় আছে। আর একটা মজার বিষয় হলো, এই সেটটা দিয়ে আপনারা সাবও চালাইতে পারবেন, 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের সাব অথবা ফুল রেঞ্জ চালাইতে পারবেন। তো সেটটার বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় দাম সহ ভিতরের কন্ডিশন দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি সেটটার ভিতরের কন্ডিশন আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন সেটটার ভিতরের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই সেটটার ট্রান্সফরমার হইল XLS 1000 এবং ক্যাপাসিটার হইল আপনার 90 ভোল্ট। বুঝতে পারতেছেন, 8001-এর মধ্যে 90 ভোল্ট ক্যাপাসিটার, যেটা ডেল্টা 9001-এ থাকে। এটাতে আপনার ক্যাপাসিটার হইল 90 ভোল্ট, ট্রান্সফরমার XLS 1000। এটা super fresh condition, China A গ্রেডের সেট। সেটটাতে কোনো রকমের কাজ কাম হয় নাই। তো যতটুকু সম্ভব হয় আমি আপনাদের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। সেটটাতে বিন্দু পরিমাণ কোনো কাজ হয় নাই। বোর্ডের মধ্যে দেখতে পাচ্ছেন মেড ইন USA লেখা, এবং কি এই জায়গায় আপনার লেখা আছে ক্যাপাসিটার বোর্ডের যে সাইডে, যেটাই যে আপনার স্পিকার কানেকশন পেসিং লাগানোর বোর্ডের মধ্যে এই জায়গায় লেখা আছে মেড ইন USA। এটা এ গ্রেডের সেট, খুবই ভালো বাজে। আমরা প্রেশার দিছি, হিউজ পরিমাণ সাউন্ড কোয়ালিটি, 90 ভোল্ট ক্যাপাসিটার, XLS 1000 transformer, কোনো রকমের কাজ কাম হয় নাই। আর আরেকটা বিষয়, যারা জানেন তো জানেনই, এই ডেল্টা সেটগুলোতে 7001 বলেন, 8001, 9001, এই তিনটা সিরিজের সেটের বোর্ডগুলো একই সাইজের, সব কিছু এক, শুধু ট্রানজিস্টর কম বেশি। যেমন 9001-এ থাকে আপনার 56 ট্রানজিস্টর, 8001-এ ট্রানজিস্টর হইল আপনার 48, মানে 8টা ট্রানজিস্টর কম বেশি। দেখেন এটাও চাইলে আপনারা 9001-এর মতো সেম আপনার কোয়ালিটি পাবেন যদি এর মধ্যে ট্রানজিস্টর লাগানো যায় বাকি 8টা। তো ট্রান্সফরমার XLS 1000, capacitor এটা হইলো 90 ভোল্ট এবং 9001-এর সঙ্গে এটা বিট করে চালাইতে পারবেন। যেগুলো 9001-এর ট্রান্সফরমার XLS 800, capacitor 70 volt, ওই সেটগুলো চেয়ে এটা অনেক গুণ বেশি বাজবে, খুবই ভালো বাজবে, কারণ ট্রান্সফরমারের এম্পিয়ারও বেশি, ক্যাপাসিটারের ভোল্টও বেশি। তো এটা বিক্রি করা হবে মাত্র 37,000 টাকা। এটাতে কোনো এসকেবি পাবেন না। 37,000 টাকা দিয়ে অরিজিনাল চায়না এ গ্রেডের ডেল্টা 8001 পাইতেছেন। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ভিডিও কলে স্টিল ছবি অথবা ভিডিও কলে চেক করে নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, যদি নিয়মিত দেখতে চান, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং সম্রাট সাউন্ড জামালপুর এই পেজগুলোতে আপনারা ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো প্রিয় ভাইয়েরা, বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।